বর্তমান সময়ে মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শারীরিক দুর্বলতা। এর কারণ হচ্ছে নিম্নমানের খাবার, খাবারে ভেজাল এবং অপ্রয়োজনীয় খাবার বেশি খাওয়া। কিন্তু আমরা অনেকেই জানি না এমন কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদের সবার হাতের নাগালে। আজকের ভিডিওতে আমরা জানব সেই খাবারগুলোর নাম, যেগুলো আজীবন যৌন শক্তি ধরে রাখতে সাহায্য করবে, শরীরকে দিবে প্রাকৃতিক এনার্জি, মন মানসিকতা রাখবে সতেজ এবং যেগুলো সবাই সহজেই কিনতে পারে, খুব বেশি দামি কিছু নয়। ১. খেজুর, প্রাকৃতিক এনার্জির রাজা। খেজুরে আছে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিড, যা পুরুষ ও নারী উভয়েরই যৌন শক্তি বাড়াতে সহায়ক। অতএব নিয়ম, প্রতিদিন রাতে ৩ থেকে ৫টি খেজুর খেলে শরীরের এনার্জি, রক্তপ্রবাহ এবং যৌন কার্যক্ষমতা শক্ত থাকে। ২. মধু রক্তকে উষ্ণ করে, শক্তিকে জাগায়। মধুটি আছে এনজাইম, ভিটামিন এবং ন্যাচারাল হরমোন বুস্টার। অতএব নিয়ম, সকালে হালকা গরম পানির সাথে ১ চামচ মধু শরীরকে দেয় দিনভর শক্তি, মনকে করে ফুরফুরে। ৩. কলা, পুরুষ শক্তির গোপন খাবার। কলা পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ ঠিক রাখে ও রক্ত সঞ্চালন বাড়ায়। অতএব নিয়ম, প্রতিদিন ১ থেকে ২টি কলা যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ৪. বাদাম, বিশেষ করে কাজু ও কাঠবাদাম। এগুলোতে আছে জিঙ্ক, ওমেগা-3 এবং স্বাস্থ্যকর ফ্যাট, যা হরমোন ব্যালেন্স করে। অতএব নিয়ম, রাতে ভিজিয়ে ৫ থেকে ৬টি খেয়ে নিলে দীর্ঘদিন শক্তি ধরে রাখতে সাহায্য করে। ৫. ডিম, শক্তির ইঞ্জিন। ডিমের ভিটামিন ডি, প্রোটিন এবং কোলেস্টেরল শরীরের যৌন হরমোনের মাত্রা বজায় রাখে। অতএব নিয়ম, সপ্তাহে ৪ থেকে ৫টি ডিম সেদ্ধ বা অমলেট। ৬. রসুন, প্রাকৃতিক যৌন উত্তেজক। রসুন রক্তপ্রবাহ বাড়ায়, শরীরকে উষ্ণ রাখে এবং শক্তি বৃদ্ধি করে। অতএব নিয়ম, খালি পেটে ১ থেকে ২ কোয়া রসুন খেলে উপকার দ্রুত পাওয়া যায়। ৭. কালোজিরা, রোগ থেকে রক্ষা, শক্তিতে ভরপুর। কালোজিরায় আছে থাইমোকুইনোন, যা দেহের হরমোন কার্যক্রম সঠিক রাখে। অতএব নিয়ম, মধুর সাথে ১ চামচ কালোজিরার মিশ্রণ সপ্তাহে ৩ দিন যথেষ্ট। ৮. ডার্ক চকলেট, মুড ও রক্তপ্রবাহ বাড়ায়। এতে আছে ফ্ল্যাভানয়েড, যা রক্তনালীকে শিথিল করে। অতএব নিয়ম, সপ্তাহে ২ থেকে ৩ দিন ছোট একটি টুকরা খাওয়া যেতে পারে।
9. তিল আয়রন প্লাস জিঙ্কের শক্তিশালী উৎস। তিল শরীরের যৌন হরমোন বাড়াতে কাজ করে। অতএব নিয়ম, ভাজা তিল খাবার বা দুধের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। 10. ডাবের পানি শক্তি টিকিয়ে রাখে। এর মিনারেল শরীরকে হাইড্রেটেড রাখে, যা যৌন শক্তি ধরে রাখতে গুরুত্বপূর্ণ। অতএব নিয়ম, সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়া ভালো। বন্ধুরা, শক্তি কখনো শুধু ওষুধে আসে না। সঠিক খাবার, সঠিক জীবনযাপন আর মানসিক শান্তিই হল আজীবন যৌন শক্তির মূল কারণ। একজন 75 বছরের দাদা বলেছিলেন, আমি কখনো দামি কিছু খাই না, শুধু এই খাবারগুলো নিয়মিত খাই। আল্লাহর দান, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। আপনি যদি এই খাবারগুলো ধীরে ধীরে অভ্যাসে আনেন, তাহলে শরীর থাকবে শক্ত, মন থাকবে চাঙ্গা, আর দাম্পত্য জীবন হবে সুখ শান্তিতে ভরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।